গুড নিউজ, গুড নিউজ, আপনি মনিটাইজেশন পাবেন কি না, আপনি মনিটাইজেশনের জন্য যোগ্য কি না কীভাবে চেক করবেন, আজকে আমি আপনাদেরকে স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখিয়ে দিব কীভাবে আপনারা এই সেটিংস চেক করে দেখে নেবেন আপনারা মনিটাইজেশন পাবেন কি না, মনিটাইজেশনের জন্য যোগ্য কি না, কীভাবে চেক করবেন আজকে অবশ্যই আমি দেখিয়ে দেবো। অবশ্যই তার আগে বলি, ভিডিওটা সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। তাহলে চলুন মোবাইল স্ক্রিনে যাওয়া যাক।
ওকে, চলে এলাম মোবাইল স্ক্রিনে। এখন মোবাইল স্ক্রিনে আসার পর সর্বপ্রথম আমি চলে যাব ফেসবুক অফিসিয়াল অ্যাপসে। সো গাইস, ফেসবুক অফিসিয়াল অ্যাপসে আসার পর আমি সর্বপ্রথম চলে যাব সবার উপরে প্রোফাইল আইকন, মানে থ্রি ডট আইকন একটা দেখতে পারবেন ডান পাশে সবার উপরে। তারপর এখানে ক্লিক করতে হবে। তারপর এখানে একটা গিয়ার আইকন পাবেন আর কি, মানে সেটিংস আইকন, এই সেটিংস আইকনে ক্লিক করতে হবে। তো আমি এখন সেটিংস আইকনে ক্লিক করে আপনাদেরকে সরাসরি দেখাবো কীভাবে আপনারা চেক করে নেবেন যে আপনাদের পেজে বা আইডিতে মনিটাইজেশন পাবেন কি না। সেম প্রসেসে দেখতে পাবেন। সো এখানে দেখতে পাবেন পেজ ডিটেলস নামে একটা অপশন আছে, এটাতে ক্লিক করবেন। So sorry, page page set আপসে যাবেন, আপনারা পেজ সেট আপসে যাবেন। সো পেজ সেট আপসে আসার পর এখানে দেখতে পারবেন চার নম্বর অপশনে আছে পেজ স্ট্যাটাস, আর আপনারা এই পেজ স্ট্যাটাসে ক্লিক করবেন। সো এইরকম ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পারবেন আপনারা পেজ is recommendable, এখানে পেজ রিকমেন্ডেবল ঠিক থাকলে আপনারা মনে করবেন আপনাদের পেজ ঠিক আছে, ওকে, কোনো প্রবলেম নেই। তারপর যে মেইন জিনিসটা সেটা সেটা হলো এখানে দেখতে পারবেন এলিজিবল টু মনিটাইজ। আপনারা এখানে দেখতে পারবেন এলিজিবল এলিজিবল টু মনিটাইজ। এটা যদি আপনাদের এলিজিবল থাকে যে আপনারা মনে করবেন যে আপনাদের পেজে মনিটাইজেশন পাবেন, পেজে কোনো রকম প্রবলেম নেই। যদি এখানে অ্যাক্টিভও থাকে, এখানে লেখা অ্যাক্টিভও থাকে, তাহলে কোনো রকম সন্দেহ নেই আপনাদের পেজে আপনারা মনিটাইজেশন পাবেন। আর যদি এখানে এলিজিবল অথবা অ্যাক্টিভ না থাকে তাহলে বুঝে নেবেন আপনাদের পেজে সমস্যা আছে, সেগুলো আগে সলভ করে নেবেন। তারপর আপনারা যখন এলিজিবল হবে এবং অ্যাক্টিভ হবে তখন আপনারা দেখতে পারবেন কোনো রকম সমস্যা নেই, আপনারা আপনাদের পেজে আবার নিশ্চিত থাকবেন আর কি আপনাদের পেজে মনিটাইজেশন পাবেন। তো এই ছিল আজকে ভিডিও, ভালো লাগলে শেয়ার করবেন, ধন্যবাদ।
ওকে, এখন আমি আপনাদেরকে স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখিয়ে দিলাম কীভাবে আপনারা চেক করে নেবেন আপনারা মনিটাইজেশন পাবেন কিনা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার দিয়ে একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন। আর ভিডিওটা যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে পেয়ে যান। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।